বলে যাচ্ছি, যে পারেন উঠে পড়ুন। অনুপ দাস ওয়ার্ড প্রেসিডেন্ট, নন্দীগ্রাম শুরু, নন্দীগ্রাম দিয়ে শুরু হলো।
আমি দরিদ্র পরিবার ছেলে, আমার লোভ লালসা নেই, কিন্তু অসৎ মানুষকে ঠাঁই দেওয়ার মতো আমার মনে সেইটুকু মনের জায়গাও পায় না ওরা। জবাব দেওয়ার জন্য আমি তৈরি আছি, আমি বেশি দীর্ঘায়ু করবো না। আপনারা প্রস্তুত থাকুন, ছাব্বিশ সালের লড়াই কিভাবে হয় তার জন্য প্রস্তুত হন। আমি লড়াইয়ের জন্য সামনের সারি থেকে লড়াই করবো নন্দীগ্রাম বিধানসভা থেকে। এটুকু কথা দিয়ে আমি জয়।
জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি।
নমস্কার সবাইকে। মঞ্চে মঞ্চে উপস্থিত আছেন রাজ্য কমিটির সাধারণ সম্পাদক মহাশয় এবং জেলা কমিটির সভাপতি মহাশয় এবং হলদিয়া বিধানসভার বিধায়িকা এবং হলদিয়া টাউন ব্লকের সভাপতি সহ পদাধিকারী সব পদাধিকারীদের আমি সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই এবং আমার সামনে যারা আছেন সবাইকে আমি শ্রদ্ধা ও প্রণাম জানাই। আজকের এই সভামঞ্চ সম্প্রীতি সভা, এই সভাতে আমি উপস্থিত হয়েছি এবং আমি এই নতুন পরিবারে জয়েন হয়েছি। একটাই কারণ আমার, আমি দু হাজার চোদ্দ সাল থেকে এই বিজেপি দলটা করতাম, তো সেখানে আমি দু দুটো বার এই হলদিয়া টাউন ব্লকের সভাপতি থাকা সত্ত্বেও আজকের আমরা সাধারণ মানুষের কোনো উপকারে আসতে পারিনি এবং কোনো মানুষকে আমরা তার পরিষেবা দিতে পারিনি। আজকের তাই আমরা দেখলাম যে আমাদের বিজেপির তরফ থেকে হলদিয়া বিধানসভার সিটটি উপহার দিয়েছি, লোকসভার সিটটি উপহার দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও আমরা কিছুই কাজ করতে পারিনি সাধারণ মানুষের হয়ে। তাই আমরা চিন্তা করে নিলাম যে মানুষের সঙ্গে কাজ করতে হবে। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে সামিল হয়ে আমরা দিদির হাত ধরে আমরা আজকে এই জনসভায় উপস্থিত হয়ে আমি এই পরিবারে জয়েন করলাম। আমি সবাইকে আমার তরফ থেকে আমার শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমার এই দুই একটি কথা শেষ করছি।